What's up? Happy Holi! Happy Holi! Happy Holi!
জানাই শুভ দোল পূর্ণিমা প্রীতি শুভেচ্ছার অভিনন্দন। আর যাই হোক, সবার প্রথমে কিন্তু অভিনন্দন দিয়ে কিন্তু আমাদের আজকে ব্লগটা শুরু করলাম। আর আজ কিন্তু কী ব্লগ হতে চলেছে তোমরা সবাই আশা করি বুঝেই গেছো। holi vlog 2024 সারাদিনের ব্লগ হবে প্রত্যেকবারের মতো। আশা করি অনেক কিছু আমার ভুল হচ্ছে আমার ব্লগে, কারণ আমি অনেক দিন ধরে কিন্তু ব্লগ ছাড়ছি না। আমি কিন্তু একটু কুড়ে পানা হয়ে যাচ্ছে আমার কিন্তু বেশ। আর এখন কিন্তু টাইম হয়েছে ওই ধরে রাখো ওই 11:30টার মতো। হালকা করে কালকে কয়েকটা ন্যাড়াপুরা শট নিয়েছিলাম। জানোই তো দোলের আগের দিন হচ্ছে ন্যাড়াপুরা। যাই হোক বাদ দাও, ওই শটগুলি দেখো, কয়েকটা শট নিয়েছি। আগে আমরা এই জায়গাটা করতাম, বুঝলি? প্রত্যেকবার এই জায়গাটায় কিন্তু আমরা করি, ন্যাড়াপোড়া করি এই জায়গাটা। আগেরবার কিন্তু ওই যে কাল কিন্তু ওই জায়গাটা হয়েছে ন্যাড়াপোড়া, কালে এর আগে শটটা দেখলেই। আর এখানে কিন্তু প্রত্যেকবার করি, কারণ দেখা যাচ্ছে এবারে গাছ ফাছ পুড়েছে বলে তার জন্য এবারে এখানটা করা হয়নি। প্রত্যেকবার কিন্তু আমরা 4-5 বছর আগে, মানে 4-5-6 বছর আগে, 7 বছর হয়ে গেছে, তার আগের থেকে কিন্তু আমরা করি এখানটা। আমি রেডি হয়ে গেছি পুরো, দেখতেই পাচ্ছ। আর ড্রেস পরে নিচ্ছি, খেলা হবে এই যে দেখতে পাচ্ছ। এটা কিন্তু আগের বছরের ড্রেস, এবছর ড্রেস কিনে নিই, তো কিপটামি না করলে যাই হোক। এখন কিন্তু যাবো একটা বন্ধুর বাড়িতে। আর প্রত্যেকবারের মতো ওইবারে কিন্তু একটা পিকনিক করতে যাচ্ছি, পিকনিক টাইপেরই। যাই হোক, বক্স ফক্স না আনা হবে, আর holi খেলা হবে, বসন্ত উৎসব খেলা হবে, যাই হোক ওরকম যাবো। এখন যাওয়ার আগে একটু মাকে বাবাকে রং মাখাবো, ওটা শর্টগুলি নিচ্ছি তোমাকে, দেখতে থাকো।
A few moments later.
Problem কিন্তু
এক ছিটা, এক ছিটা।
এক ছিটা রং
এই যে চান করবো তো, আমি এখানে চান করবো।
না, হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
বাড়িতে যখন রং খেলতাম না আগে, সে সময় আলাদাই একটা মজা ছিল। আর এখন তো বন্ধুদের সাথে রং খেলি বেশ, তাই একটু ছোটবেলার মজা নেওয়ার জন্য একটু ঘরে সামনে একটু রং খেললাম, এর পাশের বাড়ির ছোট ছোট বাচ্চাদের সাথে একটু হালকা করে। ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, ঘরের সামনে আগে রং খেলতাম, অনেক মজা করতাম, এই করতাম ওই করতাম। আগে একটা আলাদাই একটা মজা ছিল সত্যি বলতে। এখন একটু বন্ধুদের সাথে খেলি, কি আর বলার আছে।
অবস্থা করেছে, অবস্থা একদম মানে
পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার বড় জেঠু আর এটা মেজো জেঠুর মেয়ে। হ্যাঁ,
যাও যাও, রং খেলা হচ্ছে আজকে। যাই হোক নাও।
যাই হোক, এটা হচ্ছে ওই যে একটু আগে দেখালাম মেজে জেঠুর মেয়ের বর, এটা কিন্তু। যাই হোক, হালকা করে রং মাখিয়ে দিচ্ছি দাদাকেও, দাদাও আমাকে রং মাখাচ্ছে ভালো করে। happyholi সবাইকে, খুব মজা হবে আজকের দিনটা। তাই একটু হালকা করে মজার জন্য ঘরের সামনে সবার সাথে রং খেললাম হালকা করে।
হ্যাঁ
আমার চুলের অবস্থা কি করেছে দেখতেই পাচ্ছ, অবস্থা একদম টাইট, গোল্ডেন হয়ে গেছে চুলটা।
ভাই, টেকো ভাই আমাদের
হ্যাঁ, আরো এক বিপদ, রাস্তা যাওয়ার সময় কিন্তু এরা আমায় ধরলো হালকা করে পাগলার মতো, মানে ধরে এই অবস্থা, এই দেখো দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে, মানে পুরো ভূত বানিয়ে দিয়েছে, কি আর বলবো আর এদের, এই দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছি কি অবস্থা করে দিয়েছে, হ্যাঁ পুরো একদম মানে ভূত বানিয়ে দিয়েছে। চলে এসছে আমাদের।
দিকে যাওয়ার আগে সবার প্রথমে কিন্তু আমি শুভদের বাড়িতে চলে গেছিলাম। শুভদের বাড়িতে কিন্তু আমার আরো বন্ধু বান্ধব এসেছিল, তো কিন্তু হালকা করে একটু রং মাখিয়েছিলাম। কি কালারের রং মাখিয়েছিলাম এক্ষুনি দেখলে বুঝবে, হেভি মজা হয়েছিল, দেখতে থাকো।
এবার লাল ইস্ট বেঙ্গল।
হ্যাঁ, এবার ইস্ট বেঙ্গল করে দিল মোহনবাগানকে। এ বাবা,
এ বাবা, মোহনবাগানকে ইস্ট বেঙ্গল করে দিল রে। এ রূপালি,
জয় ইস্ট বেঙ্গল,
ইস্ট বেঙ্গল করে দিল পুরো।
এই এই
শুধু সবুজ আবির মাখাবি, শুধু সবুজ।
সবুজ নে না না, তোকে ইস্ট বেঙ্গল মাখাতেই হবে।
হ্যাঁ গো, সবুজটা দিস ভাই। আকাশি মাখাবি। না না, আমি আকাশি মাখবো।
আসতে দাও।
ব্যাস,
এবার এদিকে একটা দেখি,
এবার লাল হলুদ করে দিচ্ছে ইস্ট বেঙ্গল, সেই দিনকার মতো, জন্মদিনের মতো।
এ রাম আসে আমাদের।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এবার এখানে
अरे
জয় ইস্ট বেঙ্গল, এই জয় ইস্ট বেঙ্গল বলে দে।
ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় মোহনবাগান,
এই আমাদের ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল।
Like like like.
কাটায় বাজে এখন কিন্তু এই ধরে রাখো 12:30টার মতো। এখন কিন্তু বহুত লেট হয়ে গেছে, যেখানে আমি পিকনিক করতে যাচ্ছি, এখানে এখন কিন্তু যাচ্ছি পিকনিকের ওখানে, বহুত লেট হয়ে গেছে। চলো এখানে এবার ওখানে গিয়ে কথা কথা হচ্ছে। তুই এখানে সবাই ওপরে, ওপরে, তুই এখানে নিচে কেন?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
ফাইনালি ওপরে যাচ্ছি, ওপরে অ্যারেঞ্জমেন্টটা পুরো দেখাই। ভূত লাগিয়ে দুজনকে ভাই।
ভালো করে ফটো তোল।
না ফটো তুলছি না, তাই ভিডিও বানাচ্ছি। কি অবস্থা, তো ভূত বানিয়ে দিল আমাদের,
পায়ে লাগাই।
এই পায়ে আবির কখনো পায়ে দিবি না, ঠাকুরকে দেয় না আবির।
কি করে দিল।
বাবা, তোরা কি করবি রোদের মধ্যে?
এবার রং মাখ, রং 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 রং।
তারপরে সব বন্ধু বান্ধবদের রং মাখিয়ে তারপর আমাদের নাচ শুরু হয়ে গেছিল। তাই ওই নাচের কয়েকটা শট নিয়েছি, ওগুলি দেখতে থাকো, এনজয় করো।
হ্যাঁ, তুই তো লেট করে এলি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लग।
Hey, hello guys, what's up? Happy Holi, happy Holi, happy Holi.
তাই কিন্তু আমাদের লাস্ট গানের লাস্ট নাচ ছিল। তারপরে এত অপেক্ষার পর খেতে বসে গেছিলাম। এত নাচার পর খুব টায়ার্ড মনে হচ্ছিল। যাই হোক, খাওয়ার মেনুটা ছিল ইসের চপ, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এরকমই ছিল আইটেমটা।
The next morning.
সবাইকে গুড মর্নিং। সকালের টাইম হলো এখন কিন্তু 11টার মতো, এই ধরে রাখো না দুপুরের টাইমে ব্লগটা বানাচ্ছি আবার। আজ কিন্তু দোল না, আজ কিন্তু holi। হ্যাঁ সেই মজা হবে holi. তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠতে না উঠতেই কিন্তু বন্ধুরা চলে এসছে, মানে আমাকে ডাকতে। যাই হোক কালকেও দেখেছিল ওদের, ওদের একটা আমাদের সাইকেল গ্যাং সব সব দল বেঁধে সব চলে এসছে। এই যে সুপ্রিয়, শুভ, দেবনাথ জল খাচ্ছে, আর এই আমাদের ইস্ট বেঙ্গল ভাই, এই আমাদের শুভদীপ, তুই খা বিস্কুট খা, এই সব চলে এসছে। তুই খেলা হবে তো?
হ্যাঁ খেলা হবে, একদম একদম একদম
হ্যাঁ খেলা হবে তো শুভ? খেলা হবে আজকে শুভদীপ। তো গাইস এখন একটু গঙ্গাধারের দিকে যাচ্ছি। এই আবির টাবির নিলাম, এই দেখতে পাচ্ছ আবির টাবির নিয়ে এখন কিন্তু ডাইরেক্ট গঙ্গাধারে যাচ্ছি। আর এখন এই যাই হোক হেভি স্রোত, যাই হোক বলতে পারো জোয়ার ভাটা, যাই হোক আমি জোয়ার ভাটা বুঝি না আদৌ, কিন্তু যাই হোক জোয়ার কি ভাটা আমি বুঝতে পারছি না। তো হেভি ঢেউ দিচ্ছে গঙ্গায়, ওই যে দেখতে পাচ্ছ কিন্তু ফুল ক্লান্ত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরো অবস্থা খারাপ ভাই লোকের। তো ফাইনালি আর রং টং ঘেরে চলে এসেছি। আর এখন বাজে ঘড়ি কাটা, এই ধরে রাখো আর এই 2:30-এর মতো। আর এসেছিলাম কিন্তু দিদা বাড়িতে, আর দিদা বাড়িতে দিদাকে রং মাখাতে। এবারে কিন্তু দোলে দিদাকে কিন্তু রং মাখানো, মানে রং মাখানো হয়নি। একটু প্রথমে রং মাখাচ্ছে, খোলা আছে।
ও তো এটাতে খোলা না, কোন দিক দিয়ে?
এই যে ঘড়ি কাটা দেখো না কটা বাজে এখন।
ফাইনালি দিদাকে রং মাখিয়ে তারপর চলে এসেছিলাম সব বন্ধু বান্ধবদের রং মাখাতে। তারপরে রগরটা কি হচ্ছে দেখতে থাকো, মজা হবে, এনজয় হবে, চলো দেখতে থাকো।
ভাইকে একটু রং মাখাবো, ভাইয়ের একটু শরীরটা খারাপ, ভাইয়ের শরীরটা খারাপ, পুরো বডিটা দেখাবো না, হাত দিকে দেখাবো।
যেতে
ও একটু ওষুধ, ও একটু কদিন ধরে স্কিনের প্রবলেম হচ্ছিলো, কি আর বলবো না, শরীরে ওর জন্য কষ্ট লাগে।
হয়ে গেছে রং ফং মাখিয়ে বাড়ি যা।
ভিডিওর ফটো ধর, ভিডিওটা ভাইকে লাগাচ্ছে, ভাইকে সব ভাই তো মোহনবাগান, তাই ভাইকে সবুজ মেরুন লাগিয়ে দিচ্ছি ভালো করে।
রং আছে, হ্যাঁ হয়ে গেছে সবুজ মেরুন।
ভাইকে কাল আগের দিন কিন্তু ওকে ইস্ট বেঙ্গল লাগিয়েছিলাম।
জয় মোহনবাগান।
জাস্ট ওয়েট ওয়েট, এর বাড়ি যাওয়ার পরই সব গন্ডগোলটা হলো। বাকি কি হলো ব্যাপারটা তোমাদের বুঝিয়ে বলি। এই বন্ধুটা আর আমি মিলে গিয়ে আমাদের গ্রুপে যারা যারা বন্ধু ছিল সবাইকে কিন্তু রং মাখিয়ে দিয়েছি, সবাইকে সারপ্রাইজ গিফট দিয়েছি।
লাল হলুদ মিশে গেল আজকে,
আজ নীল নিয়ে আসতে পারতিস রে।
নীল ছিল তো, না না সাদা ছিল, সাদা আছে। Ready ready ready. আমাদের প্ল্যানিং কি আছে বলে দাও, একটু বলে দাও, ভিডিওটা বলে দাও।
এখন রং মাখানো চলে।
এই রংটা দেখে না, রংটা গাইস।
सारी
বল। আপাতত এখন তোর বাড়ি থেকে বেরিয়ে অর্ণবের বাড়িতে আমার প্ল্যান আছে। ইস, কি দেখি দেখি, একবার তাকা, একবার তাকা, পুরো ইঁদুর।
আরো রং মাখা।
করে আয়, অর্ণবকে মাখাতে যাবো।
আর একটা বন্ধুকে রং মাখাতে এসেছি আমরা চারজন মিলে। ও একটা বন্ধু কিন্তু ভেতরে গেছে ওকে আনতে। রগর হচ্ছে গাইস, রগর। এখন কিন্তু 3টের মতো বাজে।
বাইরে আয়, বাইরে আয়, তুই বাইরে, তুই বাইরে আয়, ঠিক আছে, বাইরে আয়, বাইরে আয়, এবার বাইরে আয়, এবার দেখে যাও নি, বাইরে আয়, বাইরে আয়।
ফোনটা
गद्दारी करबे।
আরে সবাই মিলে কিন্তু আমার সাথে গাদ্দারি করে দিল।
ছেলে বলে আরো এক জায়গায় চলে এসেছি, আরো একটা ছেলে বন্ধুকে রং মাখাতে। কি সব দেখো, এসব কিন্তু ড্রেনেজ জল এটা কিন্তু, কি আর বলি। ওই যে ওইখানে সব ছেলে পুলেরা কি অ্যাটাক করছে কিন্তু। সব ছেলে পুলেরা সব প্ল্যানিং করছে, কি অবস্থা, আলাদাই লেভেলে কিন্তু সব ছেলেপুলে।
বাইরে আয়, ভালো ভালো কথা বলছি, বাইরে আয়।
पकड़ो पकड़ो,
আয় না, আয়, বাইরে আয়, বাইরে আয়।
सबको पकड़ो।
বাইরে আয়, নাহলে কিন্তু ঘরে গিয়ে এখন পেস্টিং করবো।
আচ্ছা আচ্ছা, সর, আসছে আসছে।
अच्छा सब उसको पकड़ो, जल्दी पकड़ो।
বস,
বসে পড়, বসে পড়, বাড়া, বসে পড়।
আরে
সুমন, সুমন, বস না, সুমন, বস।
এরকম অবস্থা ওর সাথে, এই দেখ দেখ ওরকম অবস্থা হবে, দেখ ওরকম অবস্থা হবে এখন দেখ।
happyholi দে, ভালো করে দে, জামেন।
এটার জল। এ ছুটকা পুরো শোধবাত নাকি, পুরো শোধবাত।
বন্ধু ভাড় ভাড় বন্ধু, গাড়া চোদা তোর পাশে।
এরপরে আরো একটা বন্ধুর সাথে গাদ্দারি হয়ে গেল। ছেলেটা সুস্থ সবল ভাবে আমাদের জন্য জল আনছিল, আমরা কি ওকে ভরপুরটা রং মাখিয়ে দিয়েছি। দেখতে থাকো, এটাও রগর হবে।
তো দেখতে আরো একটা বন্ধুর বাড়ি চলে এসেছি, কি আর বলবো, সব লাইন দিয়ে বসে আছে সব আমাদের বয়েজ, সব আমাদের ওই যে ছেলেটা কিন্তু সব লুকিয়ে রয়েছে ওখানে কিন্তু রং মাখানোর জন্য। ওই যে ছেলে, ওই ও কিন্তু বার করছে।
सारी उम्र मैं जो कर
অলি মেহমেদ জল দে।
কোথায় আর যাবি?
আমার একটু এদিকে দেখা।
জল জল আছে, জল।
প্যান্টটা তো সে কাজ করে দিচ্ছে। আরে ধুয়ে যাবে, ধুয়ে
লাস্ট অ্যান্ড ফাইনাল ছেলে, চুপচাপ, বিলকুল চুপ। লাস্ট অ্যান্ড ফাইনাল ছেলে আমাদের, ওকে শুধু লাস্টে রং মাখাতে হবে, তারপর আমাদের মিশন সাকসেসফুল। কি বলিস? ওইখানে একটা ছেলে, এখানে একটা ছেলে, এখানে একটা ছেলে, এখানে একটা ছেলে, ওখানে একটা ছেলে, আর ওখানে দুটো ছেলে, দুটো ছেলে, ওখানে দুটো, আর ওইখানে পাকড়া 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 পাকড়া। আবার এই গান
ফোন আছে, ফোন আছে, ফোন আছে, দে ফোন দে, ফোন দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে। নে happyholi নে।
খেলবো holi.
এ জলটা দে, সাইড কর।
রং দে, রং দে, রং দে, রং দে।
জলটা দে ভাই, জল আবির দে, জল দে, জল দে ভাই একটু, এ ভাই জল দিবি না ভাই, জল দে
এই তো
ভাই, স্মার্ট ভ্যালু হয়ে গেছে ভাই, সব বাইরে তুলে নিয়ে এসছে আমাকে।
কি সব সেম সেম
জল খাওয়া। হ্যাঁ, আমাকে আমি ওটা গেলতে যাবো
আরে ইয়া জেনে না না, চলো
না, সব আমি।
বাদুর কে দিচ্ছি, সবই
সব আবির, সব আবির, সব আবির।
এ দাঁড়া দাঁড়া দেখিনি
কাকা আমাকে বলছে জল খাওয়া, বেরোতো বাইরে।
সব এখানে, সব এখানে আমাদের, हमारे घर पे
বারবার চান করে বালি রং তুললাম।
সব লোক हमारे घर पे। প্রভু লাস্ট ছিল আমাদের, প্রভু লাস্ট ক্যান্ডিডেট।
পুরো রাজবাড়ি গেল ধূপকাঠি দে।
আচ্ছা, আর এখানে মেন, এ ভাই মেন উদ্যোগ আমি কিন্তু এখানে মেন উদ্যোগ আমি। সবার প্রথমে ছোটুর বাড়ি গেছি, তারপর ওর বাড়ি গেছি, ওর বাড়ি গেছি।
এই নইনকে ডেকে নিয়ে আয় ভাই।
একটা উপর বিয়ে করে
দেখ সবার কপালে একটা করে।
আর একটা ফটো তুলতে জল দিলে
কি লাগছে অসুর মামা, অসুর মামা লাগছে আমাদের, অসুর মামা। ও আশিরের শারদ কালে বেজে উঠেছে আলোক মন্দির।
বৈরাসিনী কাল বাবা গত মহিষাসুর মর্দিনী।
পয়সা নেবো।
সিনেমাটিক শট হচ্ছে এখানে।